দীঘার জগন্নাথ মন্দিরের প্রসাদ হিসেবে সাধারণ মানুষ যেটা গ্রহণ করছেন সেটাই এখন প্রশ্নের মুখে। অভিযোগ, মুর্শিদাবাদ জেলার ইসলামপুর এলাকার বিশ্বস্ত মিষ্টির দোকানগুলিতেই প্রস্তুত হচ্ছে সেই প্রসাদ, একটি প্যাড়া ও একটি গজা। সূত্রের খবর, রানীনগর এক নম্বর ব্লকের বিডিও অফিস থেকে কিছু মিষ্টির অর্ডার দেওয়া হয়। প্রথমে শুধু প্যাড়া ও গজা চাওয়া হলেও পরে দোকানদারকে নির্দেশ দেওয়া হয় প্যাকেট প্রস্তুত করে দিতে হবে। ইসলামপুরের পরিচিত মিষ্টি ব্যবসায়ী শামসুজ্জাহান জানান, প্রথম দিন আমরা পাঁচশো প্যাকেট সরবরাহ করি রানীনগর এক নম্বর বিডিও অফিসে। তবে আমি নিজে জানতাম না আমার কর্মচারী শিবু পাল এই অর্ডারটি নিয়েছিল। তিনি আরো বলেন, আমরা কোনো টেন্ডার নিইনি, কারণ টেন্ডারে টাকা পেতে সময় লাগে। ব্যবসা করি বলেই চাহিদা মতো মাল দিই। প্রশাসন যখন কারিগর পাননি তখন আমাদের মতো আরো তিন চারটি দোকানে অর্ডার দেন। প্রশ্ন উঠেছে এখানে, এটি কি সত্যি জগন্নাথ মন্দিরের প্রসাদ, নাকি রাজনৈতিক উদ্যোগে শুধু নামমাত্র প্রসাদ বিলি হচ্ছে এবং সাধারণ মানুষকে বিভ্রান্ত করা হচ্ছে? অন্যদিকে জানা গেছে, এই প্যাকেটগুলি রেশন ডিলারদের মাধ্যমে প্রতিটি পরিবারে বিলি করা হচ্ছে এবং মুখ্যমন্ত্রীর দুয়ারে রেশনের আদলে। এ বিষয়ে ইসলামপুরে মিষ্টি ব্যবসায়ী শামসুজ্জাহান আর কি কি বলছেন শুনবো।
আমার যে কারিগর সে অর্ডারটা নিয়েছে, আমি জানতাম না। আমি দুদিন আগে জানছি যে অর্ডার নিয়েছে তার।
কি করে উনি পেলেন অর্ডারটা?
ও ওর সঙ্গে কথা হয়েছিল বিডিও অফিস থেকে, বিডিও অফিসের লোকের,
কার কি কথা হয়েছিল?
যে ওরা বলেছিল মিষ্টি নেবে। এবার প্যাকেটের এই কথাটা কিন্তু ছিল না, পরবর্তীতে প্যাকেটের কথাটা আছে। মিষ্টিটা নিবে, নিয়ে গিয়ে প্রসাদে একসঙ্গে দিবে।
আপনি মানে আপনি আপনার আপনি তো পেয়েছেন বরাতটা,
হ্যাঁ,
কি কি দিতে হচ্ছে আপনাদেরকে?
একটা সন্দেশ, একটা গজা আর প্রসাদ যাচ্ছে,
কোথা কি থাকছে?
মোয়া টাইপের কিছু। ওরা ওটা ওটা ওখান থেকে আসছে, আমাদের কাছ থেকে দিচ্ছে না।
কারা পাঠাচ্ছে? কারা পাঠাচ্ছে ওটা?
ওটা যখন মাল রেডি হয়ে যাচ্ছে তখন আসছে
এটা কি বিডিও অফিস থেকে আসছে না অন্য কোথাও থেকে আসছে?
বিডিও অফিস থেকে, বিডিও অফিসের লোক দিয়ে যাচ্ছে, ডেলি বেসিস আসছে ওটা।
ডেলিভারি স্যার। আর আপনারা কি কি দিচ্ছেন?
আমরা দিচ্ছি একটা গজা, একটা মোয়া মিষ্টি।
এটা কি আপনারাই বানাচ্ছেন?
হ্যাঁ,
এই যে বরাতটা এই যে আপনি পেলেন এবং এই যে আপনি বলছেন যে আপনার কর্মচারী বরাতটা ধরেছে, উনি কি করে ধরলেন বিষয়টা?
ওর সঙ্গে ও মানে ফার্স্টে ওরাই চেয়েছিল যে মালটা তৈরি করে নেবে, এটা সম্ভব হয়নি তৈরি করা, কারণ হ্যাঁ বিডিও অফিস থেকে নিজেরা বানিয়ে নেবে, হ্যাঁ কারিগর নিয়ে।
কারা চেয়েছিল? কারা চেয়েছিল? কি কি বলেছিল? ওনারা নিজেরাই বানিয়ে নেবেন। আচ্ছা, তারপরে
তারপরে আপনার ওরা কারিগর তো ম্যানেজ করতে পারা যাবে না, কারণ এমনি কর্মচারীর ক্রাইসিস, মিষ্টির দোকান চালানো খুবই এমনি কঠিন লোকের অভাবে। সেই কারণে অর্ডার সবাইকে দেয়, চারটে কি পাঁচটা দোকান হয় আপনার, মিষ্টি মুখ আছে, তিন চারটে দোকান আছে।
আপনাদের ইসলামপুর
হ্যাঁ, আমার ইসলামপুরটা।
এই আপনারা চারটে দোকান নিয়ে এরকম করছেন,
হ্যাঁ,
এই বরাতটা কবে পেয়েছিলেন?
এক সপ্তাহ আগে।
এক সপ্তাহ আগে।
হ্যাঁ,
দিয়ে কবে থেকে আপনারা কাজ শুরু করলেন?
আমাদের তো সঙ্গে সঙ্গে আমাদের ডেলি বেসিস কাজ হয়।
কতগুলো প্যাকেট দিতে হয় প্রতিদিন আপনাদের?
একদিনই তো দিয়েছি।
একদিন দিয়েছেন, কতটা দিয়েছেন?
হ্যাঁ, পাঁচশো
পাঁচশো। এটা কবে দিয়েছিলেন?
আজ সকালে।
আজকে সকালে দিয়েছেন, এর আগে আপনি দেননি।
না,
এই যে এক সপ্তাহ আগে বরাত পেলেন, তাহলে আজকেই প্রথম, তাহলে তাহলে আগে
আজকে ডেট হয়েছে।
আজকে মানে প্রথম ডেলিভারি ডেটটা আজকেই হয়েছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মানে যিনি যার মাধ্যমে এটা আপনি পেয়েছেন সে কর্মচারী।
শিবু পাল,
আচ্ছা,
তিনি বিশ্বস্ত স্টাফ, পঁচিশ বছর ধরে কাজ করছে।
এই বছর আপনার দোকানেই আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মানে আপনি যে আপনি নিজে থেকে কোনো মানে নিজে থেকে কোনো বরাত আপনি আনতে যাননি,
না, আমরা চাইনি, তার কারণ অনেক সরকারি জায়গায় মাল গিয়ে আপনার বিলের সমস্যা, টাকা পাওয়া যায় না।
এটা তো টেন্ডারের মাধ্যমে হয়।
আমরা তো টেন্ডার নিই না, আমরা টেন্ডার নিই না,
তাহলে টেন্ডারটা কে ধরলো? আপনার কর্মচারী টেন্ডার তুলেছেন?
না টেন্ডারটা কে ধরে আমরা জানি না। আমাদের মাল দেওয়া কাজ, আমরা অত অত বৃত্তান্ত আমরা দেখতে চাই না। আমাদের আমরা ব্যবসা করতে এসেছি, আমরা যে মাল চাইবে তাকেই দেবো। আমার কারোর ওপর রাগ নাই, কারোর ওপর কিচ্ছু নাই, আমি ব্যবসা করতে এসেছি, দুটো খেতে পেলেই হবে।
আপনার নাম?
শামসুজ্জামান।
তবে জগন্নাথ মন্দিরের নামে বিতরণ হওয়া এই প্যাকেট কি সত্যিই মন্দিরের প্রসাদ নাকি স্থানীয় বাজার থেকে সংগৃহীত পণ্য? এই প্রশ্নের উত্তর জানতে মরিয়া এলাকাবাসী। মুর্শিদাবাদ থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.